নমস্কার বন্ধুরা, Green Corridor ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। তো প্রতিবারের মতন আজকে একটা ভিডিও নিয়ে এসেছি। তো বন্ধুরা দেখুন, আজকে এই গাছটা নিয়ে একটা আলোচনা করতে চাই। তো এই গাছটা সবারই চেনা, কম বেশি সবাই জানেন যারা ছাদ বাগানি আছেন। আর বিশেষ কিছু তো এই গাছটা নিয়ে বলার নেই, তাও বলে রাখি, এটা হচ্ছে নয়নতারা, নয়নতারা গাছ। তো দেখুন, আমার এই গাছটা একটা আট ইঞ্চি প্লাস্টিকের টবে মাটির মিডিয়াতে আছে। গাছটা দেখুন প্রচুর ফুল, প্রচুর কুড়ি এসছে, প্রচুর ঝোপালো, মানে ঝোপালো টাইপের গাছটা হয়েছে, ভালো ডাল ছেড়েছে। তো আমি এই গাছটা ছোটো, যখন ছোট ছিল তখন থেকে আমি এটা প্রুনিং করতাম, মানে এটা জানুয়ারি মাসের গাছ, প্রুনিং করাতে গাছটা এরকম ঝোপালো ইয়ে হয়েছে, তার জন্য এত মানে ফ্লাওয়ারিং হচ্ছে। তো একটা গাছকে এরকম সাইজে বা এরকম পরিমাণে ফুল আনতে গেলে তো আপনাকে কি কি করতে হবে, যারা জানেন না তাদেরকে একটুখানি জানিয়ে রাখি এই বিষয়ে, বিষয়টায়। তো সবার প্রথম আপনাকে করতে হবে কি, যখন আপনি কোনো নার্সারি থেকে বা কোনো জায়গা থেকে গাছ যদি আনেন, মানে এই গাছগুলো না নার্সারি থেকেও পাওয়া যায়, আবার কখনো রাস্তাঘাটে আপনি দেখবেন এদিক ওদিক কোথাও হয়ে রয়েছে, আপনি তুলেও আনতে পারেন, কোনো অসুবিধা নেই। এনে মাটির একটা টবে, ছোট্ট টবে বসিয়ে দেবেন। তা কী কীরকম সাইজের টবে বসাবেন সেটাই হচ্ছে মেন ফ্যাক্টর। যে কোনো গাছ, গাছকে কখনোই একটা বড় দুম করে একটা বড় টবের মধ্যে দেওয়ার প্রয়োজন নেই, হ্যাঁ দেবেন না, তাহলে কিন্তু গাছের কোয়ালিটি বা গাছটার সাইজ সেরকমভাবে তাড়াতাড়ি আপনি গ্রোথ মানে নেওয়াতে পারবেন না, সে তার মতন করেই চলতে থাকবে। হুম, তো গাছকে আপনি কীরকম সাইজের পটে প্রথমে দেবেন সেটা আপনাকে দেখাই। এই যে দেখুন, এই একটা দেখুন, একটা ছোট্ট একটা প্লাস্টিকের একটা আমার বাড়িতে একটা ইয়ে ছিল, একটা টব ছিল, টব না এটা প্লাস্টিকের একটা বাটি টাইপের, ওটার মধ্যে আমি বসিয়েছি। দেখুন গাছটা কতটুকু টবের মধ্যে আছে। এখানে একটা এই আমাদের ছাদে পায়রার উৎপাতের জন্য আমি একটু কাঠি দিয়ে আর কি সাইড দিয়ে ঘেরাও করে দিয়েছি, যাতে কচি পাতাগুলো না খেয়ে নেয়। তো অলরেডি একটা পাতা এখানে খেয়েছে, তো যাই হোক একটু আড়াল করেই রাখি। তো দেখুন এই রকম সাইজের আপনাকে টবে রাখতে হবে। ফার্স্টে ফার্স্টে এরকম টবে আপনি রাখলেন, রাখার পর এটা যখন মোটামুটি এখন দেখুন মোটামুটি এটা ধরুন আট দশ ইঞ্চির মতন সাইজ হয়েছে গাছটার, তাতে ফুল দিয়েছে। ফুলগুলো কাটার দরকার নেই, এই গাছগুলো ফুল দেবে, ছোট থেকেও ফুল দেয়। হ্যাঁ, তো ফুলটা দেয়, ফুলটা বেশি পাওয়ার জন্যই আমি কিন্তু বলছি কিভাবে বেশি পাবেন আর ঝোপালো করবেন সেই বিষয় নিয়েই আমার কথাটা, মানে ভিডিওটা করা। তো দেখুন এই সাইজ যখন হয়ে গেল, এবার এটার থেকে যখন আর এর ডবল হাইট যখন হয়ে যাবে না, এখন যা সাইজ দেখছেন এর ডবল হাইট যখনই হয়ে যাবে তখনই আপনি সঙ্গে সঙ্গে চলে আসুন এরকম সাইজের একটা পটে।
মাটির হোক বা প্লাস্টিকের হোক, দেখুন এই সাইজের পটে আপনি চলে আসবেন, এই পটে আপনাকে দিতে হবে। হ্যাঁ, এটা দেখুন একটা ছয় ইঞ্চি একটা পট আছে। হুম, দেখুন এটা একটা সাদা রঙের, সাদা রঙের ভ্যারাইটি। দেখুন প্রচুর ডাল এসছে আর প্রচুর ফুল হয়, কিন্তু অলরেডি অনেক ফুল তুলে নেওয়া হয়েছে, আর এখন সাইড ব্রাঞ্চগুলো প্রচুর বেরোচ্ছে। তো মেন হচ্ছে টপ সিলেকশান। টপটা আপনি কি মানে সাইজে দিচ্ছেন তার উপরেই ডিপেন্ড করবে কিন্তু গাছটার গ্রোথ, গাছটার ফ্লাওয়ারিং। আর খাবার নিয়ে আপনাদেরকে আমি একটু বলি, এই গাছগুলোর বিশেষ কোনো খাবারের চাহিদা থাকে না, তাও আপনি যদি প্রচুর পরিমাণে ফ্লাওয়ারিং পেতে চান রেগুলার বেসিসে, যে কোনো ওয়েদারে যে কোনো সময়, হ্যাঁ, এই গাছগুলো আপনাকে করতে হবে। নর্মাল মিক্সার দিয়ে যে আপনি যখন গাছটা এই ছয় ইঞ্চিতে যখনই যাবে তখন থেকেই আপনাকে কিন্তু এর পরিচর্যাটা শুরু হয়ে যায়। তো আপনি তখনই মিক্সার দিয়ে ভালো করে মাটিটাকে ইয়ে করে মিক্স করে সার দিয়ে বসিয়ে দিলেন, একটু ভার্মি কম্পোস্ট দিয়ে, হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল, হ্যাঁ, বা বাদাম খোল, লেদার মিল, এই সমস্ত যদি থাকে ওগুলো দিয়ে আপনি দিয়ে দিন। আর গোবর সার হলে ঠিক আছে, কিন্তু গোবর সার প্রচণ্ড গন্ধ হয় আর পোকামাকড় উৎপাত হয়, ওই জন্য তাই জন্য নিমখোলটা দিয়ে নেবেন, নিমখোলটা মাস্ট, তার পোকাটা একটু কম থাকবে মাটিতে। যাই হোক, এবার হচ্ছে যখন এরকম সাইজের আসলো গাছটা, আসার পর যখন এই হাইট হয়ে গেল না, এখন এই গাছটা কিন্তু আট ইঞ্চি টবে যাওয়ার জন্য প্রস্তুত, তখনই আপনি এরকম একটা টবে নিয়ে চলে আসবেন, প্লাস্টিকের হোক বা মাটির টব হোক। মাটির টবে দিলে জলটা হোল্ড করবে, মানে জলটা ময়েশ্চার থাকবে, মাটির মিডিয়াটা ময়েশ্চার থাকবে অনেকক্ষণ, তাতে অসুবিধা হবে না। কিন্তু যেটা মেন আমি করি কি, আপনার রাত্রেবেলা করে আমি ঠান্ডা জল, ফ্রিজের একদম বরফ জল যেটা আছে সেটা দিয়ে আমি একটা স্প্রে করে দিই, গোড়ায় দিই না, রাত্রেবেলা করে ছাদে উঠে আমি এটা পাতাতে পুরো ভালো করে জোরে একদম স্প্রে করে দিই, যাতে তলায় যদি কোনো পোকামাকড়, এর মধ্যে একটু বেশিরভাগ একটু মিলিবাগটা লাগে, হুম, ওইটাই হয়, আর বিশেষ কোনো কিছু এর মধ্যে পোকা লাগে না। তো যাই হোক, আপনি এরকমভাবে যদি পরিচর্যা করেন, আর রাসায়নিক খাবার এর মধ্যে যদি আপনি চার্জ করতে চান তাহলে এরকম ফুল পাবেন, এর থেকে বেশি পাবেন। আমি রাসায়নিক সার দেই, হ্যাঁ, সেটা কিন্তু গোড়াতে আমি মানে মানে মাটিতে আমি ড্রেঞ্চিং করি মাসে একবার, হ্যাঁ, তো আর পাতাতে আমি সপ্তাহে একবার করে কুড়ি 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 বা উনিশ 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 যে ব্যালেন্স এনপিকেটা আছে সেইটা আপনি এক লিটার জলে হাফ গ্রাম দিন, হাফ গ্রাম হাফ গ্রাম দিয়ে আপনি স্প্রে করুন ভালো করে ঠান্ডা জল দিয়ে। রাত্রেবেলা করবেন এটা, দিনের বেলা করবেন না সূর্যের তাপে, কেননা কোনো কারণে আপনার যদি ওই এনপিকেটা খাবারটা যদি একটু বেশি পড়ে যায় জলের মধ্যে, তাহলে কিন্তু আপনার পাতা মানে পাতা বা ফুল পুড়ে যাওয়ার চান্স থাকবে। অলরেডি দেখুন আমার একটু খাবারটা বেশি পড়ে গেছিলো বলে কিছু কিছু ফুলের মধ্যে দেখুন দাগ দাগ আছে, এটা কিছুই না, এটা এই যে দেখুন এটা হয়েছে ওই খাবারটার পরিমাণটা একটু বেশি হয়ে গেছিলো বলে। যাই হোক, ওটা আপনি একটু মেজারমেন্ট করে দেবেন। অল্প দিন গরমকালে খাওয়ার, গাছকে সুস্থ রাখুন, জলটা ঠিক টাইম মতন দেবেন। এ কিন্তু জল কিন্তু প্রচুর টানে। সকালবেলা উঠে একবার জল দিয়ে দিন, তারপরে রাত্রেবেলা বা সন্ধেবেলার দিকে আরেকবার জল দিয়ে দেবেন, ঠিক আছে? তো আশা করি ভিডিওটা সবার ভালোই লেগেছে। আর যদি কোনো ভিডিও থেকে কিছু জানার থাকে তাহলে আমাকে কমেন্টে জানান, আমি আপনাদের সঙ্গে সঙ্গে রিপ্লাই করে দেবো। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন বন্ধুদের সাথে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।